মানে মূলত দাবি হচ্ছে এলাকার উন্নয়নের ক্ষেত্রে বা এই যে সাবস্টেশন, রিজিওনাল সাবস্টেশনের ক্ষেত্রে যে এগ্রিমেন্ট হয়েছিল গভর্নমেন্টের সঙ্গে এলাকার জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটি, সেই এগ্রিমেন্ট অনুযায়ী যেমন সাবস্টেশনের কাজটা দ্রুত গতিতে হচ্ছে, ঠিক ততটাই ঢিলে গতিতে চলছে এলাকার উন্নয়নের কাজ। অন্যান্য যে যেমন নদী সংস্কার থেকে শুরু করে নদীর বাঁধটাকে রাস্তায় নির্মাণ, হসপিটালের উন্নয়ন, স্কুলের যে ভোকেশনাল ট্রেনিং, এখানে যে একটা কৃষকদের বা এবং মৎস্য চাষিদের জন্য হিমঘর তৈরি, এই সমস্ত প্রতিশ্রুতি এগ্রিমেন্টের মধ্যে আমাদের ছিল, কিন্তু সেক্ষেত্রে কোনো রকম কোনো কাজের গতিবিধি আমরা দেখতে পাইনি। এমনকি যে আমাদের মামলা প্রত্যাহারের কথা এখানে বলা হচ্ছে, ইউএপিএ সহ অন্যান্য বিভিন্ন মামলা, মার্ডার কেস, সেই সমস্ত মামলা প্রত্যাহারের ক্ষেত্রে সরকারি দিক দিয়ে একটা ধিমে তালে একটা কাজ চলার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত ইতিবাচক এখনও পর্যন্ত আমরা কিছু পাইনি, কোনো রকম কোনো প্রতিশ্রুতির কথা আমরা এখনও নিতে পারছি না বা ওনারা দিতে পারছেন না।
সরকারের থেকে ইতিবাচক কিছু পেয়েছেন কি?
আলোচনা করে ওনারা জানাবেন এরকম একটা ব্যাপার ওনারা বলছেন, কিন্তু আমাদের দিক দিয়ে আমরা এখনও অনড় কোনো রকম কোনো কাজের ক্ষেত্রে। যতক্ষণ না আলোচনা করে যে উন্নয়নের কাজের ওয়ার্ক অর্ডার আমরা দেখতে চাই, তেমনই এলাকার যে উন্নয়নের ক্ষেত্রে যে কাজের গতিবিধি সেগুলো আমরা দেখব, তারপরে উন্নয়নের কাজ বা পাওয়ার গ্রিডের কাজ তখন ঠিক হবে।
তাহলে এই আন্দোলনটা তাহলে আর কি চলবে, কতদিন চলবে?
কি আন্দোলন করছেন আজকে?
এটা চলবে মানে সরকারের উপরে নির্ভর করবে কতদিন চলবে, কারণ এই ভাঙড়ের পোলেরহাট ২ নম্বর অঞ্চলের ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে একটা স্পেশাল দিক, অন্য অঞ্চলে কি হচ্ছে না হচ্ছে এখানে কিন্তু আলাদাভাবে একটা দেখার প্রতিশ্রুতি সরকারের দিক দিয়ে ছিল। রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত রকম কাজ একটা আলাদাভাবে দেখার একটা প্রতিশ্রুতি সরকার আমাদের দিয়েছিলেন, লিখিত এগ্রিমেন্টও তার হয়েছিল, কিন্তু তার কোনো গতিবিধি কয়েকটা রাস্তা সহ ছাড়া আর কোনো গতি আমরা দেখতে পাইনি যে কাজের গতি। আমরা পঞ্চায়েতে একটা আধিকারিক নিয়োগের কথা বলেছিলাম, আধিকারিক নিয়োগ হয়েছে, সেখানে গেলে আধিকারিক থাকে না, পঞ্চায়েতের অন্যান্য অফিসাররা বলেন, বিডিও জানেন, বিডিও বলেন পঞ্চায়েতকে বলে দেওয়া হয়েছে, এইভাবে নানান টাল বাহানা আমাদের সঙ্গে ঘোরানো হচ্ছে। এমনকি যে এগ্রিমেন্টের মধ্যে ছিল যে খুনের আসামি যেসব দুষ্কৃতীরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে তাদের শাস্তির দ্রুত ব্যবস্থা করা, সেক্ষেত্রেও সরকারি দিক দিয়ে প্রশাসনের ক্ষেত্রে একটা গড়িমসির বাপ আমরা বারবার দেখতে পাচ্ছি। দুষ্কৃতীরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে, নানান রকম হুমকি এখন থেকে দেওয়া শুরু করেছে যে প্রজেক্টের কাজ কমপ্লিট হলে আবার এলাকায় সেই সন্ত্রাস শুরু করবে, এরকম নানান রকম উদ্যোগ তাদের দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি। এটা আমরা প্রশাসনকে জানিয়েছি, আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি, কিন্তু তার কোনো রকম কোনো প্রতিশ্রুতি বা কোনো রকম কোনো উদ্যোগ আমরা সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে আমরা পাইনি।
আপনারা কি পাওয়ার ব্রিগেড
দাদা একটা বন্ধ করে রেখেছেন কাজ?
আপাতত তো বন্ধ, আলোচনা করে যেটা আসবে সেটাই এলাকাবাসী গ্রামবাসীদের নিয়ে আলোচনা করব। আজকে আমাদের সন্ধ্যাবেলা মিটিংও আছে, সেসব বিষয়ে আমরা আলোচনা করব, তারপরে সিদ্ধান্ত হবে।
দাদা, একটা বিষয় যে তাহলে কি আবার উত্তপ্ত হয়ে উঠবে ভাঙড়?
মানে উত্তপ্ত হওয়ার কোনো প্রশ্ন নেই, সাধারণ মানুষের এখানে উত্তপ্ত কেউ যদি করতে আসে তাহলে উত্তপ্ত হতে পারে, আর যদি মনে না পিসফুলি এইভাবে আলোচনা করে সমস্যার সমাধান করবেন, যা প্রতিশ্রুতি দিয়েছিলেন সেইগুলো লিখিতভাবে ওয়ার্ক অর্ডার দেখিয়ে যদি ওনারা চান যে কাজগুলো করা যায় তাহলে সেইভাবে হলে হবে, আর যদি বলে না অশান্তির পরিবেশ রেখে করবেন তাহলে সেভাবেই হবে।
কতদিন বন্ধ থাকবে পাওয়ার গ্রিড?
সেটা আমরা এখন ওইটা বলতে পারছি না কতদিন, আপাতত বন্ধ আছে এটুকু বলতে পারি। এটা আলোচনার মাধ্যমেই কালকে একটা 28 তারিখে একটা আলোচনার কথা বলা হয়েছে, সেটা আমরা আজকে সন্ধ্যাবেলা আলোচনা করব, করে আমরা ওটা সিদ্ধান্ত
দাদার নাম?
আচ্ছা, উন্নয়ন হচ্ছে না বলে যে আপনারা অভিযোগ করছেন, তার জন্য তো পঞ্চায়েত গঠনের প্রয়োজন রয়েছে। তো আপনারা যে পঞ্চায়েতের বোর্ড গঠন করতে দিচ্ছেন না, কি বলবেন?
আমরা গঠন করতে দিচ্ছি না। কাদেরকে নিয়ে গঠন করব? দুষ্কৃতীদের নিয়ে। যে দুষ্কৃতীর মধ্যে আরাবুলের ছেলে হাকিমুল আছে একজন মার্ডার কেসের আসামি, সাজ্জাদ আছে মার্ডার কেসের আসামি, তারা পঞ্চায়েত সমিতি সদস্য, পঞ্চায়েত সদস্য এরা আছে। আর যারা বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, এলাকার মানুষ যাদেরকে চাইনি, বন্দুকের নলে বোমার উপরে ভর করে যারা ভোটে জিতেছে তাদেরকে নিয়ে পঞ্চায়েত গঠন করাটা আমার মনে হয় যদি সরকার মনে করে অবশ্যই না, সেই সংখ্যায় আমরা নেই।
আপনাদের কি নির্দিষ্ট সংখ্যাগরিষ্ঠতা রয়েছে?
মোটে 8টা পঞ্চায়েতে ভোট হয়েছে, তার মধ্যে আমরা 5টা জিতেছি জনগণের মতামত নেই। 3টে যেটা ওরা জিতেছে সেটাও জোর জবরদস্তি করে পুলিশ দিয়ে এলাকায় সন্ত্রাস চালিয়ে, কিন্তু বাকি সবগুলোই বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওদের জেতা, মানুষের ভোট নিয়ে ওরা জেতেনি। আর মানুষের পঞ্চায়েত মানুষই ঠিক করবে, মানুষের ভোটে যদি ওরা জিততো আমাদের কাছে কোনো রকম কোনো কথা থাকতো না, আমরা কিছু বলতাম না। কিন্তু সেই মানুষের ভোট নিয়ে যদি ওরা মনে করে পঞ্চায়েত করুক, তাহলে আবার সেখানে নির্বাচন করুক, আমরা তাতে যা ফলাফল হবে আমরা মেনে নিতে রাজি আছি।
দাদার নাম?
মির্জা হাসান, জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
এই যে দীর্ঘ আন্দোলনের পরে, যে পাওয়ার গ্রিডের বিরুদ্ধে যে দীর্ঘ আন্দোলন করার পরে যে 11ই আগস্ট 2018 যে আমাদের একটা চুক্তিপত্র হয়, সেই চুক্তিপত্র অনুযায়ী যে আমরা এলাকায় কাজ করানোর একটা দায়িত্ব নিয়েছিলাম। যে পাওয়ার গ্রিডের সঙ্গে যখন চুক্তিপত্র করেছি, এলাকায় বিভিন্ন কাজের বিষয় নিয়ে পাওয়ার গ্রিডের সঙ্গে আমরা একটা অঙ্গীকারবদ্ধ। তা সে জায়গায় পাওয়ার গ্রিড মানে বা প্রশাসন সবাই চাইবে বা সবার সেই মতো সেই চুক্তিপত্র অনুযায়ী কাজ করানোর জন্য আমাদের একটা সাব কমিটিও অলরেডি তৈরি করা হয়েছে। সেই সাব কমিটির কাজ হচ্ছে যে পাওয়ার গ্রিডের বিষয় নিয়ে কাজকর্ম, এলাকার ডেভেলপ নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কাজকর্ম, সেই সবগুলো দেখাশুনো করা। কিন্তু আজকের পুলিশ প্রশাসন বলুন আর মানে সিভিল প্রশাসন বলুন আর পিজিসিএল বলুন, তাদের কাজটা একেবারে র্যান্ডাম করিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের যে এলাকার ডেভেলপমেন্টের যেগুলো চুক্তিপত্র আছে, যেগুলো হিমঘর থেকে আরম্ভ করে বিভিন্ন রকম মানে স্কুল আপগ্রেডেশন করা, তার ভোকেশনাল কোর্স শুরু করা বা ট্রেনিং বা সিভিক ভলেন্টিয়ারের যে কাজ দেওয়া, সমস্ত বিষয় নিয়ে আমাদের বিভিন্ন রকম একটা চুক্তিতে আছে।
সেই চুক্তি অনুযায়ী দেখা যাচ্ছে যে প্রশাসনিক লেভেল থেকে কোনো রকম রেসপন্স আমরা পাচ্ছি না যে তারা এই কাজগুলো স্বয়ংসম্পূর্ণ আমরা করতে পারছি। যার ফলে বিভিন্ন জনগণ বিভিন্নভাবে আমাদেরকে বারবারই বলে যে তাদের কাজটা তারা করে নিচ্ছে, কিন্তু আমাদের কাজটা কিন্তু হচ্ছে না। আমরা হয়তো বিভিন্নভাবে জনগণকে বোঝাচ্ছি যে না এইটার পর এইটা হবে, এইটার পর এইটা হবে, কিন্তু আজকের বর্তমান যে জায়গাটা এসে দাঁড়িয়েছে, যেখানে পিজিসিএল তার কাজটা করে হয়তো দেখা যাচ্ছে আর মাসখানেকের মধ্যে তার কাজটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আমাদের যে অঙ্গীকারবদ্ধ যে কাজগুলো, সেই কাজগুলো দেখা যায় ইতিমধ্যে হওয়ার কোনো জায়গা আমরা দেখছি না, এবং সেটা অনেক দূর। আজকের পলিটিক্যাল বিষয় নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা উঠছে, বিভিন্ন রকম দেখা যাচ্ছে যারা সাধারণ, তার জন্যে আমরা গতদিনে সাধারণ মানুষের বিভিন্ন রকম মানে অভাব অভিযোগ নিয়ে একটা আলোচনায় বসি।
সেই তার জন্য কি করলেন? তার জন্য কি করলেন আজকে?
আলোচনায় এরকমই একটা সিদ্ধান্ত করি যে বিগত 7ই ডিসেম্বর এইসব বিভিন্ন রকম অভিযোগ নিয়ে আমরা কিন্তু আমাদের পঞ্চায়েতে একটা বসেছিলাম, সিআই ছিল, ওসি সাহেব ছিল, বিডিও ছিল। সেই সব অভিযোগ নিয়ে যখন কাজ করার অঙ্গীকার করেছিলেন, কিন্তু সেই মতো কোনো কাজ হচ্ছে না, জনগণে বা আমাদের চোখেও সেটা কিন্তু ধরা পড়ছে না। যার কারণে সিদ্ধান্ত নিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য, সেদিনে বলা হয়েছিল যে অনির্দিষ্টকালের জন্য এর পরে যদি বন্ধ করি, কিন্তু অনির্দিষ্টকালের জন্য কাজ কিন্তু বন্ধ করে দেবো আমরা। সেই মতো গতকালকেই সিদ্ধান্ত যে অনির্দিষ্টকালের জন্য পিজিসিএলের ভিতরের এবং বাইরের কাজ সমস্ত বন্ধ থাকবে। এবং এই সিদ্ধান্ত টানার পরে আমরা ওভার ফোনে পিজিসিএলকে আমরা জানিয়ে দিই। জানিয়ে দেওয়ার পরে ওপর থেকে বিভিন্ন রকম ফোনাফোনি হয়, সারা রাত ধরে কম বেশি একটা ফোনাফোনি হয়, এবং তাতে আগামীকাল মানে 28শে মানে ডিসেম্বর পঞ্চায়েতে একটা বসার এই নিয়ে একটা বসা বসে একটা সিদ্ধান্ত হয়, এবং সেখানে এই আমাদের অভাব অভিযোগ নিয়ে সে সিদ্ধান্তর কথাটাও আলোচনা হবে বলে একটা অঙ্গীকারও হয়, মানে বিডিওর পক্ষ থেকে একটা মেসেজও পাঠায়। এবং সেই মতো ওনাদের দাবি ছিল যে আজকে অন্তত কাজটা অব্যাহত রাখতে। আমরা কিন্তু সেইভাবে বলেছিলাম, যেহেতু রাত্রে কথা, আমরা বলেছিলাম যেহেতু জনগণকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, জনগণকে না নিয়ে জনগণের সঙ্গে আলোচনা না করে কিন্তু এই সিদ্ধান্তটা আমরা বদলাতে পারবো না। তাহলে আমাদের সময় দিতে হবে, সকালে জনগণ আসবে, সবাই আসবে, সে বলা আছে, তাদের সঙ্গে আলোচনা করে যদি কাজটাকে অব্যাহত রাখা যায় আমরা চেষ্টা করব। কিন্তু আমাদের জনগণ আসার পূর্বে বা আমাদের ঘুম থেকে ওঠার আগে দেখা যায় পিজিসিএল তার কাজটা শুরু করে দিল। আমরা তখন বললাম যে এবার আমাদের জানানোর আগে জনগণ গিয়ে সেখানে, কারণ জনগণ তো জানে যে কাজটা তো বন্ধ, অব্যাহত যখন কাজ বন্ধ, যখন সেই কাজ যখন হচ্ছে তাহলে জনগণকে মানা করেছে। আমরা যখন বেরিয়ে এসে দেখলাম যে হ্যাঁ কাজটা বন্ধ করেছে, আমরা বললাম জনগণ যেটা করেছে সঠিক করেছে, কারণ আমাদের কোনো অনুমতি না নিয়ে আবার কাজটা শুরু করা হলো।
মানে এই কাজ কি বন্ধ রয়েছে?
হ্যাঁ, এখনও কাজ বন্ধ আছে।
কতদিন থাকবে বন্ধ কি?
এখন কতদিন থাকবে সেটা যেহেতু একটা বসার সিদ্ধান্ত হয়েছে আগামীকাল, মানে প্রশাসনিক লেভেল থেকে পিজিসিএল লেভেল সমস্ত একটা বসার সিদ্ধান্ত হয়েছে। এখন আজকে এখনও জনগণের মতামত নিয়ে কাজটা আজকে শুরু করতে পারবো কি না জানি না, সেটা জনগণই তার শেষ।
মানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হবে।
অনির্দিষ্টকালের জন্য বন্ধের ডাক দেওয়া হয়েছিল, কিন্তু সেটা হয়তো অনির্দিষ্টকালের জন্য কাল থেকে হতে পারে। কালকে যেহেতু একটা আলোচনার টেবিল হবে, আলোচনার টেবিলে যদি আমাদের অভাব অভিযোগ সম্পর্কে যদি মানে স্যাটিসফাইড অ্যান্সার যদি আমরা পাই বা তার কাজটা আমরা দেখতে পাই, তাহলে হয়তো এই অনির্দিষ্টকালে ধর্ম এটার জন্য হয়তো উঠে যেতে পারে। নইলে কাল থেকে কাল থেকে হয়তো একটা সময় দেওয়া হবে, তো এক সপ্তাহ কি 5 দিন কি 3 দিন কি সেটা জনগণ সবাই ভেবে চিন্তে বলবে। সেই 3 দিন বা 5 দিন পরে যদি আমাদের কাজ বা জনগণের বা চুক্তিপত্র অনুযায়ী যে কাজকর্ম, সেই কাজকর্ম যদি না হয় তাহলে কিন্তু তারপর থেকে অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ থাকবে।
আপনারা অভিযোগ করছেন যে দুষ্কৃতীরা আপনাদেরকে হুমকি দিচ্ছে, দুষ্কৃতী বলতে কাদেরকে বোঝাচ্ছেন আপনারা?
দুষ্কৃতী বলতে আমাদের বোঝাতে হবে না, কারণ এখানে